নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যের রক্তের স্বল্পতা দূরীকরণে এবার বিশেষ উদ্যোগ, বিশেষ রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে খোয়াই জেলা শাসক অফিস প্রাঙ্গণে এবং সেখানে আজ স্বেচ্ছায় রক্তদান শিবিরের একটি অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে আজ সকাল, যেখানে উপস্থিত ছিলেন জেলা শাসক চাঁদনী চন্দন এবং ছিলেন অতিরিক্ত জেলা শাসক অভিজিৎ চক্রবর্তী, ছিলেন senior deputy magistrate Abhadananda Baidya সহ অন্যান্যরা। এদিন জেলা শাসক সহ জেলা শাসক অফিসের প্রায় 30 জন রক্তদাতা রক্তদান করেছেন। কি রয়েছে বিস্তারিত শুনুন।
चल रहे हैं। स्पेशली हमारा खोवाई ब्लड बैंक में भी ब्लड का शॉर्टेज है, तो सेक्रेटरी हेल्थ सर का एक चिट्ठी आया था कि हर डिस्ट्रिक्ट में सब गवर्नमेंट ऑफिसेज में एक शेड्यूल लेके ब्लड डोनेशन कैंप करने के लिए। तो खोवाई डिस्ट्रिक्ट में हम लोग शुरुआत कर रहे हैं ब्लड डोनेशन कैंप्स का, तो इनिशिएटिव ले रहे हैं डीएम ऑफिस। फर्स्ट यहाँ से शुरू होगा और खोवाई का जितना भी मेन ऑफिसर्स है, डिस्ट्रिक्ट लेवल ऑफिसर्स है, वहाँ पे हम लोग ब्लड डोनेशन कैंप करेंगे। अभी तो सर शुरू ही हुआ है, अभी तक तो 5 लोग डोनेशन किया है, बाकी लोग भी करेगा, तो हम लोग आशा करते हैं कि 20-30 का करीब लोग डोनेट करेंगे।
আপনারা শুনলেন খোয়াই জেলাশাসক চাঁদনী চন্দনের বক্তব্য এবং এই ক্ষেত্রে সাম্প্রতিককালে রাজ্যের বুকে বয়ে যাওয়া বন্যা এবং একই সঙ্গে বিভিন্ন নির্বাচনী প্রক্রিয়ার কালে কার্যত সেক্ষেত্রে রক্তদান শিবিরের সংখ্যাটা অনেকটাই কমে গিয়েছিল এবং সেই জায়গায় একটা ফল পড়তে পারে বা প্রভাব পড়তে পারে রাজ্যের ব্লাড ব্যাংকগুলিতে এবং সেই বিষয়কে মাথায় রেখে কার্যত বিশেষ উদ্যোগ আজ গ্রহণ করা হয়েছে খোয়াই জেলাশাসক অফিস প্রাঙ্গণে এবং স্বেচ্ছায় আজ রক্তদান শিবিরে বিভিন্ন ক্ষেত্রে দেখা গেছে 30 জন রক্তদাতারা আজ রক্তদান করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।